নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। বাইরে কদিন ধরে বৃষ্টি হইতেছে, ওই যে নিম্নচাপ উঠছিল না, কি ঝড় বলে আইছিল হইয়া বৃষ্টি হয়েছে, কিন্তু গরম কমে না। বৃষ্টি তো হইয়া গেছে গা, গরমটা নিয়ে যেতে পারে না কেন। এনে আপনার দাদারে কইছে কি বাজার থেকে একটা কচি লাউ কিনে আনবা। যেই কথা হেই কামুনি কিন্তু আমার লাউ কিনে আইনা দিছে। আইনা কয় কি লাউ দিয়ে কি করবা? আমি কইছি কি লাউ দিয়ে মুগ ডাল দিয়ে একটা ভাজা রেসিপি তৈরি করুন। কয় লাউ দিয়ে আবার মুগ ডাল ভাজা খাই কেমন? উনি কেমন নাক ছিটকাইছে। দেখে আমার যার রাগ ধরছে হে আর করার মতো না। চলেন দেখি লাউ দিয়ে আর মুগ ডাল দিয়ে দারুণ একটা ভাজা রেসিপি হয় কি না, সবাই মিলে একটু চেষ্টা করে দেখি। চলেন রান্না করে যাই, রেসিপিটা শুরু করি। আর খাইতে যা স্বাদ হইব হে তো আমার মনে মনে রাখছি, এমনভাবে রান্ধুম খাইতে তো স্বাদ হইবই। আর রানতেও লাগবো অল্প একটু সময়, ওই ধরেন আধা ঘন্টাও লাগবো না, তার আগে রান্দা হয়ে যাবো গা। চলেন রান্নাটা শুরু করি।
দেখেন বন্ধুরা, আমি এখানে এক বাটি মুগ ডাল নিছি, এক বাটি পুরো হয় নাই, একটু দানা কম আছে। এখন কড়াইটা উনানে চাপাই দিয়া, আর ও কড়াই যখন গরম হয়ে গেছে গা, এখন দিয়ে দেবো ওই যে মুগ ডাল দি। ডালগুলো দিয়ে এখন আমি ভালো করে নাইরা চাইরা নাইরা চাইরা দুই তিন মিনিট ভাজে নেবো। কিন্তু এই মুহূর্তে আমার আগুনটা থাকবে একদমই কম, যেন ডাল পুড়ে না লাল হয়ে যায়। দেখছেন ডালটা কি সুন্দর ভাজা ভাজা হয়েছে, পুইরা লাল লাল হয়ে যায় নাই। এখন চলেন ডাল দিয়ে মধ্যে জল দিয়ে দিব। দেন অল্প করে জল দিছি। ডালটা সিদ্ধ করার সময় এমন পরিমাণে জল দেবেন যেন ডালটাও সিদ্ধ হয়ে যায় আর যেন ডালে জলও না থাকে, এমন করে কিন্তু ডালে জল দেবেন। এখন আমি অল্প একটু দানা নুন দিয়ে দেবো, ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হইব হেন নিগা। যেহেতু জল কম দিছি একটু লবণ দিতে হইব, নাহলে আবার ডালটা ভালো সিদ্ধ হইব না। ওখানে চলেন ডালটা সিদ্ধ হইতে থাকে, তখন এই যে লাউ কিনে নিয়ে এসে বাজার থেকে, এই লাউটা এখন সুন্দর করে আলুর মতো ঝুড়ি ঝুড়ি করে কুচাই নি, যেরকম আর কি বাজে লাউ ভাজা যেরকম করে সেরকম করে কুচাই নেবো। দেখেন আমার লাউ ওটাও কোচানো হয়ে গেছে। এখন চলেন দেখি তো ডাল সিদ্ধ হয়েছে নাকি, ডালটা একবার দেখে নি। দেখেন ডালটা আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর দেখেন জল নাই কিন্তু একদম ঝরঝরা হয়ে গেছে, অথচ ডালও সুন্দর সিদ্ধ হয়েছে। ডাল কিন্তু আমি ডাইকে দিইনি, ডাইকে দিলে কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবো, কেন ডাইকেও দিই নাই। দেখছেন কি সুন্দর ঝরঝরা ডাল সিদ্ধ হয়েছে। এখন আমি নামাইনি। দেন ডালগুলো আমি একটা প্লেটের মধ্যে নামাইছি, আপনাদের দেখে কতখানি ঝরঝরা হয়েছে। দেখেন যেমন সুন্দর সিদ্ধ হয়েছে তেমন সুন্দর ঝরঝরা হয়েছে। আর দেখি রান্না করতে কী কী লাগবো আপনার ধাই যে স্বাদ মতো নুন নিছি, অল্প একটু হলুদ আর চারটা শুকনো মানে কাঁচা লঙ্কা ফাইরে নিছি, আর সোমবার দিন মধ্যে দুইটা শুকনো লঙ্কা ছিঁড়ে নিছি, আর অল্প একটু দানা জিরা, ওই হাফ চামচেরও কম জিরা নিছি, আর স্বাদটা একটু বাড়ানোর নিকে একটু জিরার গুঁড়ি নিছি, আর একটুখানি চিনি নিছি। আর কড়াইতে আমি আবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু নাড়া ছেড়ে গরম করে নেবো ভালো করে, যেহেতু ভাজা হইব গরমটা একটু বেশি করতে হবো তেলের। দেখেন তেলটা সুন্দর করে গরম করে নিয়ে এবারে যে সোমবারে শুকনো লঙ্কা আর জিরাটা দিয়ে দিলাম।
দেন সোমবারটা আমার সুন্দর ভাজা ভাজা হয়েছে। এখন আমি দিয়ে দেবো ওই যে কুচাই রাখা লাউগুলো। লাউটা দিয়ে কিন্তু আগুনটা আপনাকে জোরে দিতে হবে, নাহলে কিন্তু লাউ আস্তে আস্তে রানলে বেশি আর কি ওই জল গলে যাবো, আর বেশিক্ষণ রান্দা লাগলে তাহলে কিন্তু আবার টক লাগবো, ভালো লাগবো না খাইতে। তাই লাউ চাপাই দিয়ে জালটা একটু জোরে চেতাই দিবেন। দেন আমার লাউ দিয়েছিলাম পরে এক কড়াই হয়েছিল, আর নাইরা সেরে এখন আমি যে লাউটা এখন জল গলছে একটু দানা, এখন কমে গেছে, দেখেন কয়টুক দানা হয়েছে, আরও কমে যাবো দেখবেন। তাহলে এখন আমি এই যে নুন হলদি আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। নুন ছাড়াই ডালটা মানে লাউটা এত সুন্দর জল গলছে, তাহলে নুন দেওয়ার পর আরও কতখানি জল হবে তাহলে একবার ভাবেন। আর লাউটা এত সুন্দর কচি, রান্না হইব খুব তাড়াতাড়ি। দেখছেন কতখানি জল বেরাইছে। একটা কথা কই, লাউ কিন্তু আপনারা রাইকে দেবেন না যখন লাউ বাজবেন। যদি লাউ রাইকে দেন তাহলে কিন্তু সেই লাউ বেশি গলে গেলে আর ভালো লাগবো না খাইতে। লাউটা কিন্তু ঝরঝরা থাকা লাগবো, তাহলে এখানে লাউ ভাজা স্বাদ হবো। দেখেন দশ মিনিট আমি রাঁধছি, এখনও কিন্তু আমার লাউ যেন সিদ্ধ হয়নি, শক্ত হয়ে রয়েছে। আমি আরও দুই মিনিট ভালো করে নাইরা চাইরা নাইরা চাইরা ভাজে নেব। দেন গড়ি ধরা আমি আড়াই মিনিট ভাজছি। দেখছেন লাউয়ের রঙও পরিবর্তন হয়ে গেছে গা, আর সুন্দর একটা ভাজা ভাজাও গ্রান বেরাইছে। দেখছেন এখন দেখাই আপনার লাউটা আমার কি সুন্দর সিদ্ধ হয়েছে। ওই দেখেন লাউটা সিদ্ধ হয়ে গেছে সুন্দর। এখন চলেন ওই যে সিদ্ধ করা ডাল দি এখন সুন্দর করে দিয়ে দিই আস্তে করে। এখন সিদ্ধ করার ডাল দিও আমি দিয়ে এখন একটু ভালো করে নাইরা চাইরা আর দুই মিনিট মানে মিশাই নেবো, তাহলেই আমার কিন্তু লাউ ভাজা রেডি হয়ে যাবো গা। দেখছেন দুই মিনিট নাড়ছি, এখন দেন কড়াইতে লেগে লেগে যাওয়া ধরছে, মানে আমার লাউ আর ডালটা সুন্দর ভাজা হয়ে গেছে। কি সুন্দর একটা ঘিরান বেরোতেছে, ডাল ডাল লাউ লাউ। দেন এই যে সুন্দর গিরানটারে একটু সুন্দর করার নিগা, আর ওই যে লাউ একটু টক টক ভাব থাকবে, সেই টক ভাবটা কাটার নিগা আমি এই যে একটুখানি চিনি আর একটু দানা জিরার গুঁড়ি, মানে ডালের একটা গন্ধ আছে আপনারা জানেনই, এই গন্ধটা আর কি থাকবো না, আর লাউয়ের গন্ধটাও থাকবো না। তাই একটু চিনি আর একটুখানি জিরার গুঁড়ি দিয়ে সুন্দর করে আমি আবারও নাইরা চাইরা একটু ভালো করে মিশাইয়া তারপরে নামাই নেবো। দেখছেন কি সুন্দর হয়েছে। চলেন এখন নামাইনি। দেখেন আমার লাউটা নামানো হয়ে গেছে, একটা প্লেটে আমি নামাই নিছি। যেমন সুন্দর রং হয়েছে তেমন দেখতে সুন্দর হয়েছে। দুপুরবেলার ভাতের সাথে বা রাতের বেলা রুটি বা পরোটার সাথে যদি এমন একটা সহজ রেসিপি থাকে তাহলে তো খাওয়াটা জমেই যাইব গা, আর অন্য কিছুর দিকে কেউ ঘুরেই তাকাইব না। এটা হচ্ছে নিনজা টেকনিকের রান্দা, একবার রান্দা দেখবেন, আপনার কাছে আমাকে অনুরোধ রইল। চলেন এখানে খাইয়ে দেখি তরকারিটা কেমন স্বাদ হয়েছে।
দেখলেন তো কত সহজ রান্না করাটা, রেসিপিটা কত সহজ, আর রান্না হয় কত কম সময়। মানে ডালটুক সিদ্ধ হইতে যা দেরি, যদি আপনারা প্রেশার কুকারে দেন তাহলে তো পাঁচ মিনিটে রান্নাটা হয়ে যাবো গা। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকে থেকে দেখলে একটু ফলো করে আমার পাশে থাকবেন। আর চলেন একটু খাইয়ে দেখি তো কেমন স্বাদ হয়েছে। আমার আর তরস হইতেছে না দেখা। মুহে দিয়া বন্ধুরা মনে হয় কি আমি অন্য জগতে হারাই গেছি, এত সুন্দর স্বাদ হয়েছে। বেশ একটু মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল, আবার ডালেরও স্বাদটা পাওয়া ধরছি, এটা ভাজা ভাজা সুগন্ধ, সব কিছু মিলামিশে একাকার হয়ে গেছে গা। আর যে শুকনো লঙ্কাটা ফোড়ন দিছি না, সেই শুকনো লঙ্কা ফোড়নের একটা সুন্দর একটা ঝাঁঝালো সেন্ট আসা ধরছি, সেইটা তো আরও অমায়িক, আরও সুন্দর। এখন যা এই যে শুকনো লঙ্কাটা খাইয়ে দিয়ে কেমন স্বাদ লাগা ধরছে। শুকনো লঙ্কাটা যে মুখে দিয়ে সাবান দিছি বন্ধুরা, এত ভালো লাগছে। কইবেন না ঝাল লাগে নাই, না ঝাল লাগে নাই। শুকনো ফোড়নের শুকনো লঙ্কা কখনোই এমন ঝাল লাগে না খাইতে, বরঞ্চ আরো সুগন্ধ লাগে আর খাইতেও ভালো লাগবে। চলেন আজকের রেসিপিটা তাহলে এখানে শেষ করি, দেখা হবে অন্য একটা ভিডিওতে।